নমস্কার বন্ধুরা, শুভরাত্রি সবাইকে। তো এই যে দেখো আমি চলে আসলাম আমার রান্নাঘরে। তো আজকে আমি কি রান্না করতে চলেছি এটা তো তোমরা দেখে বুঝেই গেছো যে কি রান্না করতে চলেছি। আর এই যে দেখো এদিকে আমি জল বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ডালটা ভেজে নিচ্ছি। তো আজকে আমি রান্না করব খিচুড়ি। তো আজকে এই দু তিন দিন ধরে যা বৃষ্টি শুরু হয়েছে, মানে খিচুড়ি না খেয়ে আর পারা যাচ্ছে না। তো বৃষ্টির দিনে খিচুড়ি কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো তার জন্য আমি আজকে রাত্রেবেলা খিচুড়ি আইটেমটা নিলাম। তো আজকে করব খিচুড়ি। তো চলো এই যে দেখো এদিকে আমি ডালটাকে একটু লাল করে ভেজে নেব। তো ভাজার পর আর ওইদিকে যে জলটা বসিয়েছি ওই জলটাতে দিয়ে দেবো। তো আজকে আমি প্রেশার কুকারে রান্না করছি খিচুড়িটা। তো আমি যত মানে যখনই খিচুড়ি করি তো প্রেশার কুকারেই করি। আমার কাছে মনে হয় যে প্রেশার কুকারে খিচুড়িটা করলেই ভালো হয় বা একটু তাড়াতাড়ি হয়ে যায়, তো তার জন্য প্রেশার কুকারেই করছি। তো সব কিছু আমি যা যা লাগে আমার খিচুড়ি রান্না করতে সব কিছুই আমি রেডি করে নিয়ে নিয়েছি, একদম হাতের কাছে নিয়ে নিয়েছি। তো এই যে দেখো এদিকে আমি বাদামও কিন্তু গুঁড়ো করে নিয়ে নিয়েছি, আর এদিকে কিছু সবজিও কেটে নিয়েছি। ঘরে নারকেল ছিল তো নারকেলও আমি নিয়ে নিয়েছি ছোট ছোট টুকরো করে কেটে। আর এদিকে আমি একটু সয়াবিন নিয়ে নিয়েছি, সয়াবিনও দেব। তো শ্রেয়া সয়াবিনটা খেতে খুবই ভালোবাসে, তো তার জন্য সয়াবিন নিলাম। আর আমি এদিকে কিন্তু ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আমি বলতে ভুলে গেছিলাম। আর এইদিকে আমি খাসার চাল নিয়েছি আর একটু মুসুর ডাল নিয়েছি। তো এই যে দেখো এইদিকে মুগ ডালটা কিন্তু আমার সেদ্ধ করা হয়ে গেছে। তো এখন আমি চাল ডাল এই যে দেখো এদিকে আমি ধুয়ে টুয়ে একদম রেডি করে রেখেছি। তো এখন এইটা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটা সিটি দিয়ে দেবো। আর এদিকে আমি সয়াবিনটা ভালো করে ধুয়ে চিপে নিয়েছি। আর এদিকে আমি একটা কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, কারণ খিচুড়ির মধ্যে দিতে হবে। তো এই যে দেখো চাল ডাল সবটাই মোটামুটি আধ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যেই সবজিগুলো ছিল ওই সবজিগুলোও দিয়ে দিয়েছি। আর এদিকে যে জলটা আমি ফুটিয়ে নিয়েছিলাম ওই জলটাও কিন্তু দিয়ে দিয়েছি। তো এখন আমি সম্বাস দেব খিচুড়িটা। এই যে দেখো কড়াইতে দিয়ে দিলাম তেল, আর এইদিকে কিন্তু চাল ডালটা সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আর হলুদ এখন পর্যন্ত দিইনি, লবণ দিয়েছি, তো হলুদটা এখন পর্যন্ত দিইনি, তো দেব এখন। তো আমি ওইদিকে সম্বাসের জন্য সব কিছু নিয়ে নিয়েছি, এখন সম্বাস দেব। আর ওইদিকে কিন্তু আমি খিচুড়িতে হলুদ টলুদ যা যা আছে সব কিছু দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আদাও নিয়ে নিয়েছি। তো এখন আমি সম্বাসটা দিয়ে দিলাম। তো আমি যখন খিচুড়ি রান্না করি এরকমভাবেই রান্না করি, তাহলে মানে আমার মনে হয় যে মানে অনেক তাড়াতাড়ি খিচুড়িটা রান্না করা যায়, তো সময়ও কম লাগে। আর এই যে দেখো এদিকে কিন্তু মশলাটাও ভাজা হয়ে গেছে, যেহেতু আমার তেলটা অনেকটা গরম হয়ে গেছে তো তার জন্য আমি আর আলাদা আলাদাভাবে দিইনি, সবটা একসঙ্গেই দিয়ে দিয়েছি। আর এই যে দেখো মরিচটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে।
তো সবটা মশলাই ভাজা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি খিচুড়িটা দেবো। তো আমি যাই বলেছিলাম, দেখো এইদিকে খিচুড়িতে কিন্তু আমি আগেই হলুদ, জিরে, ধনে গুঁড়ো সব কিছুই দিয়ে দিয়েছি। আর আমি কাঁচামরিচ দিয়ে রান্নাটা করছি, কারণ শ্রেয়া খাবে, তো তার জন্য এক্সট্রা অন্য বাটা মরিচ টরিচ কিছুই দিইনি, শুধু কাঁচামরিচ দিয়েই রান্নাটা করছি। তো এই যে দেখো খিচুড়ি সম্বাস দিয়ে দিলাম, আর অনেকটা ভালো গন্ধ বেরিয়েছে, কারণ খাসা চাল দিয়ে খিচুড়ি রান্না করছি। তো আমার কাছে খুবই ভালো লাগে খাসা চাল দিয়ে খিচুড়ি রান্না করতে। তো এই যে দেখো এখন আমি সম্বাসটা ওদের ঢেলে দিলাম। তো এখন ভালোভাবে মিশিয়ে নেব। আর এই যে দেখো এখন আমি সয়াবিনটা দিয়ে দিলাম। আর এখন আর কিছুক্ষণ একটু জাল করলেই কিন্তু খিচুড়ি রেডি। তো এই যে দেখো এখন খিচুড়ি একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেবো, নিয়ে এবার খেতে বসে পড়বো, কারণ গরম গরম খিচুড়ি বৃষ্টির দিনে অসাধারণ লাগে। আর এই যে দেখো এখন আমি বাদামটা দিয়ে দিলাম। এখন আমি চুলাটা বন্ধ করে দেব, আর বন্ধ করে চলে যাব এখন সবাই মিলে খিচুড়িটা খাওয়া দাওয়া করতে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে like, comment, share করে দিও আমার ভিডিওটা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাইকে tata, bye bye. ও আর একটা কথা বলতে ভুলে গেছি। তো এই যে দেখো আমি খিচুড়ি রান্না করার সময় একটা ডিম ভাজিও করে নিয়েছি। তো খিচুড়ি দিয়ে ডিম ভাজি খেতে আমার কিন্তু অসাধারণ লাগে। তো এই জিনিসটা আমার খুবই পছন্দের। তো আজকের ভিডিওটা এইটুকুই। সবাইকে tata, bye bye and good night.